আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। বিভিন্ন কারণে দিতে পারিনি। এই দেখেন আমাদের শবেবরাতের মসজিদে যে অনুষ্ঠান হয়েছিল, আজকে আপনাদের দেখাবো। চলেন। এই দেখেন খিচুড়ি রান্নার জন্য ডাল চাউল ধোয়া হয়েছে, এখানে তেল, তারপরে যে মরিচ, সস, তারপর আপনার এই যে আলু বোখারাও করা হয়ে গেছে। এই যে মাংস কষাইতেছে আমাদের এলাকার ভাইয়েরাই করতেছে মিলামিশে, ওরা অনেক কাজের জন্য। এখন দেখেন এই ভিতরে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, গজল গাবে, কেউ নাতে রসুল গাবে। এই যে ছোট ছোট খুকুমণি দুজন, ওরা নাতে রসুল গাইতেছে। মাংস কষানো শেষ, এখন গামলায় করে নেওয়া হইতেছে। সব মাংস উঠানো হবে, এটার ভিতরেই খিচুড়ি রান্না করা হবে। আমাদের এই যে ছোট ভাইরা অনেক কাজ করে এরা কোনো অনুষ্ঠান হলে। এখন গরম পানি করা হবে। এই যে আমাদের মসজিদের রাতের দৃশ্য দেখেন, অনেক সুন্দর লাইটিং করা হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম লাগতেছে। বাইরে দেখেন বাচ্চারা অনেক মজা করতেছে এবং ময় মুরব্বী যারা আছে তারা নামাজের জন্য মসজিদে আসতেছে। এই বাইরে অনেকে দাঁড়ায় রয়েছে, ওই ছোট ছোট বাচ্চারা আসতেছে। এই যে খিচুড়ি প্যাকেট করা হইতেছে, দেখেন গরম গরম, অনেক টেস্ট হয়েছে খিচুড়িটা। এই যে প্যাকেট করা সুন্দর করে গুছিয়ে রাখা হইতেছে। এই যে আরও খিচুড়ি দেখেন কেমন ধোঁয়া উঠতেছে, আরও নিয়ে যাইতেছে, এগুলো প্যাকেট করা হবে। দেখেন গরম গরম।
এখন মসজিদে দেখেন ইবাদত বন্দিগি চলতেছে, কেউ নামাজ পড়তেছে, কেউ আবার জিকির আজকার করতেছে, কেউ আবার তসবি তাসবি করতেছে। এখন দেখেন যাবের, দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত জাবের আমার সাথে ছিল, তাকে নিয়ে আসলাম মসজিদে, অনেক আনন্দ করতেছে, নামাজ পড়ছে আমার সাথে। এখন সবার হাতে খিচুড়ি দেওয়া হবে, সবার হাতে হাতে সবাই বাসায় চলে যাবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট, আর নতুন বন্ধুরা আমার এই যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবাই দোয়া করেছি এবং আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।